বিকেলের নাস্তায় তৈরি করছি নুডলস, চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করছি নুডলস। প্রথমে নুডলসগুলোকে শুদ্ধ সিদ্ধ করে নিচ্ছি। এরপর আলু, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে সামান্য পরিমাণ তেল এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এবং আমার নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন অনেকে নুডলস ঝুরঝুরে ঝরঝরে রাখার জন্য তেল ইউজ করে, বাট আমি করি না। এটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিলে এই নুডলসটা ঝরঝরে থাকে। এই তো আমার সবজি ভাজা হয়ে গিয়েছে। এখন সবজিকে এক পাশ করে তেলের মধ্যে ডিম দিয়ে দেব দুটা দুইটা, এবং ডিমগুলোকে আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমার স্বামী পছন্দ করে না ডিম বাজার থেকে এনে সাথে সাথে ইউজ করাটা পছন্দ করে না, এই জন্য আমি তিনি বলেছেন সবসময় ধুয়ে ইউজ করতে, এই জন্য আমি ধুয়ে ইউজ করছি। এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবং এগুলোকে এখন সুন্দর করে ডিমটাকে ভেজে নেব, সবজির সাথে মিশিয়ে নেব। ডিমগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। ঘরে আরও সবজি থাকলে হয়তো বা ইউজ করতাম, কিন্তু আমার হাতের কাছে সবজি ছিল না। ফ্রিজে মটরশুঁটি ছিল, বাট আমার খেয়াল ছিল না, এই জন্য দেইনি। এখন আমি সুন্দর করে সুন্দর করে ডিমগুলোকে মিশিয়ে নেব সবজির সাথে। অনেকে বলতে পারে এখানে কাঁচা ফ্লেভার আসবে না, একটু কাঁচা ফ্লেভার আসবে না। সুন্দর করে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলে একটু কাঁচা ফ্লেভার বা ডিমের একটা যে গন্ধ থাকে সেই গন্ধ আসবে না ইনশাআল্লাহ। আমারটাই আসেনি আলহামদুলিল্লাহ। এই তো এখন আমার ধুয়ে রাখা নুডলসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো নুডলস সবগুলো নুডলস দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবং নুডলসটাকে আমি একটা ছাঁকনিতে রেখেছি যাতে পানিটা ঝরে যায়। এই তো এখন আমি মশলা প্যাকেটের মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি আমি। সবসময় চেষ্টা করি নুডলসটাকে এখন একদম অল্প ফ্লেমে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে। তা না হলে কি হবে, পাওয়ার যদি বাড়ানো থাকে তাহলে নিচ দিয়ে লেগে যাবে, নুডলসটাকে ভালোভাবে মেশাতে পারবেন না। এবং নুডলসটা ভালোভাবে না মিশে গেলে এটা নুডলসটা খেতে ভালোও লাগবে না। এই তো নুডলসগুলো মেশাচ্ছি আমি সুন্দর করে। এবং নুডলস বেশি রান্না করলে সবসময় বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এ এক্ষেত্রে কি হবে, সবজির সাথে সকল ইনগ্রিডিয়েন্টস মেশাতে সুবিধা হবে। ছোট পাতিলে হলে সেটা মেশাতে কষ্ট হয়ে যায়। এই তো আলহামদুলিল্লাহ আমার নুডলসটা মেশানো হয়ে গিয়েছে লাস্টের দিকে। এই তো নুডলস। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা।